আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই যে আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসার সময় অনেক সবজি নিয়ে আসছিল, আর সবজিগুলো একদম কচি ছিল আর একদম ফ্রেশ ছিল। তো এত সুন্দর সবজি দেখলে আসলেই ভালো লাগে। তো তিন রকমের চার রকমের সবজি নিয়ে আসছিল, প্রত্যেকটা সবজি কিন্তু অনেক মজা ছিল। তো এত সুন্দর সবজি দেখে মনে হলো এই উশিটা ভাজি করি। এটাকে চিচিঙ্গাও বলে, উশিও বলে। আর এটা ভাজি করলে কিন্তু খুব মজা লাগে, আর একদম সবুজ ছিল। তো এখানে আমি যে বড় সাইজের সাতটা আটটা উশি নিয়ে নিলাম ভাজি করার জন্য। তো এই যে আমি এটাকে সুন্দর করে ছিলে নিচ্ছিলাম আস্তে আস্তে, হালকা খালি উপর থেকে খোসাটা ছিলে নিচ্ছিলাম। এই যে সবুজ ছিল একদম ভিতরে, খুব বেশি জোরে ট্যাপ দিয়ে করতেছি না যাতে খুব বেশি সবুজগুলো কেটে যায়। তো এই জন্য হালকা করে আলতো করে জাস্ট খালি উপরের খোসাটা আমি এই যে ফেলে নিচ্ছি খুব সুন্দর করে। এটা চাইলে আপনারা ছুরি দিয়েও করা যায়, তো আমার এভাবে সুবিধে মানে তাড়াতাড়ি হয়, ইজি হয়, তো আমি এভাবে করে নিলাম। তো এই যে আমি এখন ই করে নিব। তো সবগুলো আমি উশি সবসময় কাটার আগে কি করি, পানি দিয়ে ধুয়ে নেই। তো এই যে আমি একে একে সবগুলো এই যে কেটে আমি পানিতে ভিজায় রাখছি। তো খুব ভালো করে এখন ধুয়ে নেব। তারপরে গায়ে যে কষটা ছিল সেটা ধুয়ে নিব। ভিতরে একদম কচি ছিল, খুব সুন্দর ছিল। তো সবগুলো চিচিঙ্গায় যে আমি ধুয়ে নিলাম পানি দিয়ে, একদম খুব সুন্দর করে ধুয়ে এখন আমি পাতলা পাতলা করে এগুলাকে কুচি করে নিব ভাজি করার জন্য একে একে। এই যে একদম পাতলা করে কাটতেছি, দেখাই দিলাম আপনাদের। এই উশি ভাজিটা আসলে এত ভালো লাগে, মানে কি বলবো, আমাদের বাসার সবাই তো খুব পছন্দ করে। আর এটা ভাজি করলে আসলে খুব মজা লাগে, ডিম দিয়ে ভাজি করলে। এটা যেদিন ভাজি করা হয় তারপর অন্য কোনো তরকারি আসলে কমই খাওয়া হয়, এটা দিয়েই কিন্তু একদম পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়, এত মজা লাগে। তো এই সবজিটা এত ভালো, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে পাতলা পাতলা করে একদম সুন্দর করে আমি কেটে নিচ্ছি একে একে। একটু পাতলা করে কাটলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর এটা ভাজি করতে খুব বেশি সময় লাগে না, একদম কচি যেহেতু। তো আমি একে একে পাতলা পাতলা করে সবগুলোই কেটে নিচ্ছি। আর উশি কাটার পর কিন্তু আমি আর ধুবো না, এটা কিন্তু একবারে রান্না করার জন্য ইয়ে করতেছি, রেডি করে রাখতেছি। আর কারণ আমি আগে আস্ত কেটে যখন ছিলে নিছি, ছেলার পরে কষটা খুব সুন্দর করে ধুয়ে নিছি, এর গায়ে যে কষটা থাকে। তো এই যে আমি এখন বেশি করে পেঁয়াজ কেটে নিব, যেহেতু অনেকটা চিচিঙ্গা, তো আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছি। একটু বেশি পেঁয়াজ দিলে একটু খেতে ভালো লাগে, আর অল্প হলে অল্প দিতাম, অনেকগুলা যেহেতু একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে নিচ্ছি।
তো আমি একে একে যে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। আসলে এই উশিটা খেতে কিন্তু ভালো লাগে আর অনেক উপকারীও, আর ঠান্ডা একটা তরকারি, এটা খুবই উপকারী একটা তরকারি। আর ভাজিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আমি কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, দুই কোয়া রসুনও কেটে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব এখন, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব। একদম সবুজ ছিল কাঁচামরিচগুলো, আজকে সব কিছুই সবুজ হবে। উশিটা তো এত সুন্দর সবুজ, মানে ভাজি করার পরেও সবুজ ছিল, দেখতে যেমন সুন্দর লাগতেছিল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজাই লাগতেছিল। তো এই যে আমি একে একে সব সবুজ কালার চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। আপনারা কে কীভাবে এটা বলেন কোন কোন অঞ্চলে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বলি উশি বা চিচিঙ্গাও বলি, তো সেটাই বললাম। তো সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, খুব বেশি দিব না, কারণ এটা সবসময় একটু হালকা কালারই ভালো লাগে, খুব বেশি কালার ভালো লাগে না। তো এই যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী কম বেশি লবণ দিবেন, যে যেরকম খান। তো এই যে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি লবণটা আর হলুদের গুঁড়াটা। পেঁয়াজটা কিন্তু সবসময় একটু হালকা ভাজাই দিবেন, কারণ বেশি রং বাদামি রঙের থেকে বেশি ডিপ কালার করলে ভাজির রঙটা সুন্দর হয় না, আর আমার কাছে খেতেও ভালো লাগে না। তো এই যে হালকা রং হয়েছে, ভাজিটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একদম নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এর পর্যায়ে আমি ডিমটা মিশিয়ে দিব। তো এই যে আমি মাঝখানে যে একটু গ্যাপ করে নিয়েছি গোল করে বৃত্তর মতো, তো এই বৃত্তর মধ্যে ডিমগুলো দিয়ে দিব এখন। দেখতে খুব সুন্দর লাগতেছিল যখন ডিমগুলো দিচ্ছিলাম আমি, অনেক সুন্দর লাগতেছিল। তো এখন এই ডিমটা এই যে আমি আস্তে আস্তে করে একদম মিশাই দিব চিচিঙ্গার সাথে। এইভাবে ডিমটা দিয়ে এরকম চিচিঙ্গাটা ভাজি করলে এত মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আর যারা তো রেসিপি জানেন তো জানেন, বাসায় অনেকে এরকমভাবে বানায় খান, আর যারা জানেন না নতুনদের জন্য এই রেসিপিটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর বাসায় যারা যারা এভাবে বানান নাই অবশ্যই এভাবে বানিয়ে রেসিপিটা খাবেন, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যেদিন রান্না করবেন সেদিন ভাত কিন্তু একটু বাড়িয়েই রান্না করবেন, কারণ এটা দিয়ে কিন্তু অনেক বেশি বেশি ভাত খাওয়া হয়ে যায় আর খুব ভালো লাগে, আসলে অনেক ভালো লাগে।
যেভাবে বলছি একদম ইজি সিম্পল রেসিপি, আর আমি সহজভাবে চেষ্টা করেছি দেখানোর। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে একদম সবুজ কচি কচি ধনেপাতা, এই ধনেপাতাগুলো দিলে তো এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। আর ধনেপাতা যদি না থাকে তো সমস্যা নেই, স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জন্য আমি ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করি, আর ভালো লাগে আসলে। তো আমাদের যেহেতু রাস্তার পাশেই একদম বাসাটা, তো বাইরের থেকে একটু সাউন্ড আসতেছে, তো তার জন্য আমি আন্তরিক দুঃখিত। আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, কিছু মনে করবেন না বাইরের সাউন্ডটার জন্য। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাইরে থেকে অনেক শব্দ আসতেছিল, কি করব, একদম রোডের পাশেই বাসা। তো এই যে খুব সুন্দর করে আমার ভাজিটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন কেমন হয়েছে ভাজিটা, আর অবশ্যই কে কীরকম করে এটাকে ডাকেন নাম, চিচিঙ্গা বলেন কেউ উশি বলেন, কে কীরকম ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।